তাহার প্রতিপালক যখন তাহাকে বলিয়াছিলেন, আত্মসমর্পণ করো, সে বলিয়াছিল, জগৎসমূহের প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করিলাম। এবং ইব্রাহিম ও ইয়াকুব এই সম্বন্ধে তাহাদের পুত্রগণকে নির্দেশ দিয়া বলিয়াছিল, হে পুত্রগণ, আল্লাহই তোমাদের জন্য এই দিনকে মনোনীত করিয়াছেন, সুতরাং আত্মসমর্পণকারী না হইয়া তোমরা কখনো মৃত্যুবরণ করিও না। ইয়াকুবের নিকট যখন মৃত্যু আসিয়াছিল, তোমরা কি তখন উপস্থিত ছিলে? সে যখন পুত্রগণকে জিজ্ঞাসা করিয়াছিল, আমার পরে তোমরা কিসের ইবাদত করিবে? তাহারা তখন বলিয়াছিল, আমরা আপনার ইলাহ এবং আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহ এরই ইবাদত করিব। তিনি একমাত্র ইলাহ এবং আমরা তাহার নিকট আত্মসমর্পণকারী। সেই ছিল এক উম্মত, তাহা অতীত হইয়াছে। তাহারা যাহা অর্জন করিয়াছে তাহা তাহাদের, তোমরা যাহা অর্জন করো তাহা তোমাদের। তাহারা যাহা করিত সে সম্বন্ধে তোমাদের কোনো প্রশ্ন করা হইবে না। তাহারা বলে, ইয়াহুদি এবং খ্রিস্টান হও, ঠিক পথ পাইবে। বলো, বরং একনিষ্ঠ হইয়া আমরা ইব্রাহিমের ধর্মাদর্শ অনুসরণ করিব এবং সে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না।